ছড়ার জল খেয়ে পানীয় জলের তেষ্টা মেটাচ্ছে ত্রিপুরা জম্পুইজলা থেলাখুং গ্রামের জনজাতি মানুষজন। পানীয় জলের কোনো ধরনের উৎস নেই ত্রিপুরা সিপাহীজলা জেলা জম্পুইজলা থেলাখুং জনজাতি অধ্যুষিত গ্রামে। ওয়াটার সাপ্লাইও গ্রামে নেই, যার ফলে পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামের সহজ সরল জনজাতি মানুষজন। ছড়ার জল খেয়ে পানীয় জলের তেষ্টা মেটাতে হচ্ছে গ্রামের জনজাতি মানুষজনকে। জম্পুইজলা ব্লকের থেলাখুং ভিলেজের 3 নম্বর কলোনিপাড়া এবং 2 নম্বর কলোনিপাড়া দুই গ্রামে প্রায় 85টি জনজাতি পরিবারের বসবাস। এই গ্রামে পানীয় জলের কোনো উৎস নেই, যার ফলে গ্রামের মানুষকে ছড়ার জল খেয়ে পানীয় জলের তৃষ্ণা নিবারণ করতে হচ্ছে। জনজাতি মানুষজনরা পানীয় জলের জন্য এত কষ্ট করলেও খবর নেই বিধায়ক রামপদ জমাতিয়া এবং ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদের সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়ার। ভিলেজ কমিটির প্রতিনিধিদেরও এ বিষয়ে কোনো ধরনের হেলদোল নেই, কারণ এই দুই গ্রামে যে সমস্ত জনজাতি মানুষজনরা বসবাস করে তারা একেবারেই দরিদ্র। তাদের অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল, যার ফলে স্থানীয় জনপ্রতিনিধিরাও এই দুই গ্রামের দিকে ফিরেও তাকায় না বলে অভিযোগ জনজাতি মানুষজনদের। এ বিষয়ে জনজাতি মানুষজনরা কি বলছেন শুনে নেব।
কুয়ার জলই খান আপনারা?
হ।
পানীয় জল নাই না?
নাই, নাই, নাই। সাপ্লাই ওই আয়ে না। জল নাই।
জল কইতে খান?
ওইখানতে। আমার kokborok de কইব।
Kokborok দিয়ে কন না আপনে?
<laughs> এই কারণে কুয়া চিকন চিকন ma nwngo. Twi kwrwi, twi obab ma rujulaio. Hogwi ma nwngo. Supply rwma bo phaiya.
জল নাই, পানীয় এই জায়গাটার নাম কিতা?
জল নাই, জল নাই। এই জায়গাটার নাম 3 নং কলোনি।
পঞ্চায়েত কোনটা?
পঞ্চায়েত থেলাকুং।
আপনারা যে পূর্ণচন্দ্র জমাতিয়া বা এমএলএ, তারা কোনো খবর টবর নেয় না আপনারা?
কি জানি, আমি তো এটা জানি না।
তাহলে আপনারা জল এমনি বি কুয়ার থেকেই খাইতেছে?
এখান থেকে ওই লইয়া খাই।
এই কুয়ার থেকে?
বৃষ্টি আইলে জল সব লয়ে যায়। ওই বৃষ্টির জল খাওয়ান লাগে।
বৃষ্টির জল খাওয়ান লাগে? ও। এত ক্রাইসিস জলে?
হ্যাঁ। বাংলা কথাই পারে না। <laughs> Kokborok bai sanai hinam.
শরতে নারী তো গলা দিয়ে আইতেছে যে দুই তিনজন সব সময় কাজে কর্ম করা আছে জল থেকে। এই পাইতে না জল তো।
জল নাই আপনার এলাকাত? কতদিন ধরে এই জলের সমস্যা?
অনেক দিন চলে, বছর বছর চলে, প্রায় 45-46 বছর আইছে।
এই জলের অবস্থা এমন?
অবস্থা ওই।
এই জায়গাটার নাম কিতা?
3 নম্বর কলোনি।
কোন পঞ্চায়েত?
থেলাকুং।
থেলাকুং। তো আপনার এদিকের এমএলএ, এরপর এমডিসি, তারা কিতা করে?
তে এমএলএ, এমডিসি, পূর্ণচন্দ্র, সিএম, এই এডিসি।
আর এমএলএ?
আর রামপদ।
তারা কোনো খবর নেয় না?
না, খবর নাই।
কোনো খবর নেয় না?
না।
আপনারা কত পরিবার আছেন এনো?
এইটা পরিবার এই 2 নম্বর আর 3 নম্বর থেকে প্রায় 80, 85 পরিবার হইব।
তাহলে আপনারা কি ছড়ার জল খান?
হ্যাঁ, ছড়ার জল খাইতে খাই তো।
পানীয় জল নাই?
নাই।
তা আপনারা কি চাইতাছেন?
আমি নি?
হ্যাঁ, জলের ব্যবস্থা চাইতাছেন নাকি তা?
চাই। আমি জল তো দরকার লাগে তো। জল অবস্থা হইতো। দরকার লাগে তো আমি জল।